আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Accounting Family র হিসাববিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণ। এই অধ্যায়টি আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা আমরা একাদশ দ্বাদশ শ্রেণীতে আছি, কারণ তাদের পরীক্ষায় এখান থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা থাকে। আর যারা 24 সালে পরীক্ষা দিব তাদের তো এখান থেকে অবশ্যই দুইটি সৃজনশীল প্রশ্ন থাকবে। তো আজকে আমি আপনাদের সামনে এই অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করে দিব, যা ঢাকা বোর্ড 2023-এ এসেছিল। এই প্রশ্নটি সমাধানের মাধ্যমে আশা করি আপনারা অন্যান্য প্রশ্নগুলো কি করতে পারবেন, সমাধান করতে পারবেন। তো আমরা এখানে প্রশ্নটি পড়বো এখন আপনাদের সামনে। অবশ্যই আপনারা এই ঢাকা বোর্ড 2023-এর প্রশ্নটি সাথে রাখবেন, তাহলে খুব সহজে কি করতে পারবেন, প্রশ্নটি ধরতে পারবেন এবং বুঝতেও পারবেন। দেখেন আমাদেরকে এখানে বলছে আর্থিক বিবরণ বিশ্লেষণ, এটির আরেকটি নাম হচ্ছে অনুপাত বিশ্লেষণ বললে আমরা কি করে থাকি, অনেকে চিনে থাকি। আমাদেরকে ঢাকা বোর্ড 2023-এর প্রথম যে সৃজনশীল প্রশ্ন তা বলছে 2022 সালের 31 ডিসেম্বর তারিখে এসিআই কোম্পানি লিমিটেড এর আর্থিক অবস্থার বিবরণী এবং অন্যান্য তথ্যাবলী নিচে দেওয়া হলো। আমাদেরকে দুইটি ভাগ করে দিছে, একটি হচ্ছে দায়সমূহ আর একটি হচ্ছে সম্পদসমূহ। অর্থাৎ দায়ের দিকে সকল দায় থাকবে আর মালিকানা শর্ত থাকবে এবং সম্পদের সমূহের ভিতরে আমাদের সকল সম্পদগুলো থাকবে। দায়ের দিকে কি দিছে দেখেন, বলছে শেয়ার মূলধন, রক্ষিত আয়, ঋণপত্র, প্রদেয় হিসাব, ব্যাংক জমাতিরিক্ত, বকেয়া খরচ। সম্পদের পাশে বলছে ভূমি ও দালান, আসবাবপত্র, বিনিয়োগ, মজুত পণ্য, প্রাপ্য হিসাব, নগদ তহবিল। শেষে আমাদেরকে বলছে অন্যান্য তথ্যাবলী, এটি একটু ভালো করে মনোযোগ দিতে হবে। বলছে উক্ত বছরে বিক্রয়ের পরিমাণ 18 লক্ষ টাকা, বিক্রিত পণ্যের ব্যয় 14 লক্ষ টাকা, প্রারম্ভিক মজুত পণ্য 2 লক্ষ টাকা। ক নাম্বার কি বলছে, বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো। খ নম্বর বলছে কোম্পানির চলতি অনুপাত ও দায়ের মালিকানা অনুপাত নির্ণয় করো। গ নম্বর বলছে কোম্পানির মোট লাভ অনুপাত ও মজুদ আবর্তন অনুপাত নির্ণয় করো। এ ছিল আমাদের প্রশ্নের প্যাটার্ন। এখন আমি আপনাদেরকে ক খ গ তিনটি কি করব, সমাধান করে দেব। তো এখানে আপনারা এখানে প্রথমে যেটি লিখবেন তা হচ্ছে ক নাম্বার লিখে নেবেন আপনারা। এখানে ক নাম্বার লেখার পর আপনারা এখানে লিখবেন বিনিয়োজিত মূলধন, বিনিয়োজিত মূলধন। দেখেন বিনিয়োজিত মূলধন বের করার জন্য দুইটি সূত্র আপনাদেরকে মাথায় রাখতে হবে, অথবা একটি সূত্র মাথায় রাখলে আপনি কি করতে পারবেন, বিনিয়োজিত মূলধনের পরিমাণ বের করতে পারবেন। প্রথম সূত্রটি কি, তা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়ের সাথে আমরা সকল মালিকানা শর্ত যখন যোগ করে ফেলবো তখন আমরা বিনিয়োজিত মূলধনের পরিমাণ পেয়ে যাব। অথবা আমরা মোট সম্পদ থেকে যখন চলতি দায় এবং অলিক সম্পত্তিকে বিয়োগ করে ফেলবো তখনই আমরা বিনিয়োজিত মূলধনের পরিমাণ পেয়ে যাব। তো আপনারা যেভাবে করতে পারেন। এখন আমরা এখানে যেটি লিখব, দেখেন বিনিয়োজিত মূলধন, এটির জন্য আমরা দুইটি সূত্র ফলো করতে পারি। তো আমরা এখানে লিখব প্রথমে মোট সম্পদ, আমরা এটি দিয়ে করব, মোট সম্পদ থেকে অর্থাৎ মোট সম্পত্তি বা মোট সম্পদ থেকে আমরা বিয়োগ করব চলতি দায়, বিয়োগ করব চলতি দায়। এখানে আমরা আরেকটি জিনিস বিয়োগ করব, তা হচ্ছে অলীক সম্পত্তি। অলীক সম্পত্তি বলতে বোঝানো হচ্ছে ভুয়া সম্পত্তি বা কাল্পনিক সম্পত্তি। যদি আমাদের প্রশ্নে থাকে তাহলে এই জিনিসটাকে আমরা বিয়োগ করব। আর অলীক সম্পত্তি এটি থাকবে সম্পদের পাশে। দেখেন অলীক সম্পত্তি কোনগুলো? অলীক সম্পত্তি হচ্ছে আমাদের প্রাথমিক খরচাবলী, শেয়ার অবহার বা শেয়ার বাট্টা, এগুলো আমাদের জন্য অলীক সম্পত্তি বা বিলম্বিত বিজ্ঞাপন, এগুলো হচ্ছে আমাদের জন্য অলীক সম্পত্তি বা কাল্পনিক সম্পত্তি বা ভুয়া সম্পত্তি। এই প্রশ্নে কিন্তু আমাদের অলীক সম্পত্তি নেই। আপনারা চাইলে সূত্রের মধ্যে এটি লিখতেও পারেন, আবার নাও লিখতে পারেন। আমি এখানে আপনাদের জন্য লিখে দিচ্ছি, অবশ্যই আপনারা এর আলোকে যদি কোনো প্রশ্ন আসে তাহলে সমাধান করতে পারবেন। এখানে লিখবেন অলীক সম্পত্তি। তাহলে আমরা এখানে দেখি মোট সম্পত্তি আমাদের প্রশ্নে কত। মোট সম্পত্তি দেখেন সম্পদের শেষে আমাদেরকে সম্পদ সমূহ শেষে একদম বলছে 15,50,000 টাকা। এই 15,50,000 আমরা এখানে লিখে ফেলবো। এটির পরে আমরা দেখেন চলতি সম্পত্তি বিয়োগ করব, চলতি দায়, চলতি দায়গুলো কি করে ফেলবো? বিয়োগ করে ফেলবো। তো চলতি দায় আমাদেরকে বের করে নিতে হবে অবশ্যই। আমরা এখানে কি করব? চলতি দায় কথাটি লিখব। তো দেখেন চলতি দায় কি কি আছে, অবশ্যই আপনারা নাম সহ এখানে লিখে নেবেন। আমাদের এই প্রশ্নের ভিতরে প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব কি আমাদের জন্য একটি চলতি দায়, এই কথাটি আপনারা এখানে লিখে নেবেন। এরপরে চলতি দায় কি আছে? ব্যাংক জমাতিরিক্ত, এটি আমাদের জন্য একটি চলতি দায়। ব্যাংক জমা অতিরিক্ত, এটি আমাদের জন্য একটি চলতি দায়। এরপরে দায় আছে কি? দেখেন আমাদের বলছে বকেয়া খরচ। ভালো করে মনে রাখেন সকল প্রকার বকেয়া খরচ আপনাদের জন্য কি চলতি দায়। তারা চলতি দায় এখানে নির্দিষ্ট করে বলে দেয়, আবার মাঝে মধ্যে নাও বলে দিতে পারে। এখানে ঋণপত্র এটি হচ্ছে দীর্ঘমেয়াদী দায়, এটি চলতি দায়ের ভিতরে আসবে না। তারপরে দেখেন শেয়ার মূলধন রক্ষিত আয়, এগুলো হচ্ছে মালিকানা শর্ত বা শেয়ার হোল্ডারদের শর্ত, এগুলো কখনোই চলতি দায়ের ভিতরে আসবে না। তো প্রদেয় হিসাব কত টাকা? আমাদেরকে এখানে প্রদেয় হিসাব বলছে 3 নম্বরে 1,50,000 টাকা যোগ করবেন। এরপরে কত? ব্যাংক জমাতিরিক্ত 75,000 টাকা, এটি কি করে ফেলবেন? যোগ করে ফেলবেন। তারপর আছে কত? বকেয়া খরচ আমাদের 25,000 টাকা, এটি কি করব? যোগ করে ফেলবো। তাহলে আমাদের এখানে আসবে 2,50,000 টাকা। এই 2,50,000 টাকা হচ্ছে আমাদের কি চলতি দায়। আর যেহেতু অলিক সম্পত্তি নেই তার মানে জিরো, আমরা এখানে কি করব? বিয়োগ করে ফেলবো। বিয়োগ করলে আমাদের কত আসে দেখেন, আমাদের এখানে আসবে 13 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা। এটি হচ্ছে আমাদের কি বিনিয়োজিত মূলধনের পরিমাণ। তো আশা করি আপনারা ক নাম্বারটি বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি সমাধান করে দিব। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি সমাধান করে দেব। খ নাম্বার বলছে মা কোম্পানির চলতি অনুপাত ও দায় মালিকানা অনুপাত নির্ণয় করো। সেজন্য আমরা এখানে প্রথমে যে কাজটি করব, চলতি অনুপাত নির্ণয় করতে বলছে, তারপর দায় মালিকানা অনুপাত নির্ণয় করতে বলছে। তো আমরা এখানে খ নাম্বারটি লিখে নেব। খ নাম্বারটি লিখে নেব। লেখার পর আমরা যেহেতু এখানে প্রথমে চলতি অনুপাত বের করব, আপনাদেরকে অবশ্যই চলতি অনুপাতের যে সূত্র আছে তা জেনে নিতে হবে। তো চলতি অনুপাত কথাটি আপনারা এখানে কি করবেন? লিখে নেবেন। লিখবেন চলতি অনুপাত।
চলতি অনুপাতের সূত্র কি আমরা সকলে জানি, চলতি সম্পদ বিয়োগ ডিভাইডেড বাই চলতি দায়, ডিভাইডেড বাই চলতি দায়, অর্থাৎ চলতি দায় দ্বারা আমরা কি করব, ভাগ করে ফেলবো। ভালো করে মনে রাখবেন, চলতি অনুপাতের সূত্র হচ্ছে চলতি সম্পদকে চলতি দায় দ্বারা কি করে ফেলবেন, ভাগ করে ফেলবেন। তো আমাদের এখানে চলতি সম্পদ এবং চলতি দায় কত আমাদেরকে বের করে নিতে হবে। তো সেজন্য আপনারা অবশ্যই এখানে জায়গা রেখে তারপরে নিচে খাতার মধ্যে অবশ্যই আপনাদেরকে দেখাতে হবে। চলতি সম্পদ আগে বের করে নেবেন আপনারা, চলতি সম্পদ। তো চলতি সম্পদ কি কি আছে দেখেন আপনারা অবশ্যই, আমি এখানে যেভাবে উঠাইতেছি আপনারা অবশ্যই পরীক্ষার খাতায় এভাবে উঠানোর জন্য চেষ্টা করবেন, তাহলে ফুল মার্ক পাবেন। এখানে আমাদেরকে বলছে মজুত পণ্য, এটি আমাদের জন্য একটি চলতি সম্পদ, আমরা এখানে লিখে নিব মজুত পণ্য, এই কথাটি আমরা এখানে লিখে নিব। যোগ করবেন আপনারা এখানে প্রাপ্য হিসাব, এরপরে যোগ করবেন আপনারা এখানে নগদ তহবিল। এই তিনটি হচ্ছে আমাদের চলতি সম্পদ, নগদ তহবিল, এই তিনটে আমাদের কি চলতি সম্পদ, এখানে লিখে নেবেন। এখানে আমাদের ভূমি ও দালান কোঠা, আসবাবপত্র, বিনিয়োগ, এগুলো আমাদের জন্য দুইটি হচ্ছে স্থায়ী সম্পত্তি আর বিনিয়োগ হচ্ছে দীর্ঘমেয়াদী সম্পত্তি, এগুলো এখানে আসবে না। তো আমাদের মজুত পণ্য প্রথমে হচ্ছে 3 লক্ষ টাকা, এরপরে আমাদের প্রাপ্য হিসাব হচ্ছে 4 লক্ষ টাকা, এরপরে আমাদের নগদ তহবিল হচ্ছে 50,000 টাকা। তিনটিকে আমরা কি করে ফেলবো, যোগ করে ফেলবো, তাহলে আমাদের আসবে 7,50,000 টাকা। এখানে আমরা লিখে ফেলবো 7,50,000 টাকা। এরপরে চলতি দায় আমি আপনাদেরকে খ নাম্বারে অর্থাৎ ক নাম্বারে দেখিয়ে দিয়েছি 2,50,000 টাকা, এটি আমরা কি করবো এখানে লিখে নিব। এরপর আপনারা ক্যালকুলেশন করে নেবেন, অর্থাৎ 7,50,000কে ভাগ করে ফেলবেন 2,50,000 ধারা, তাহলে আপনাদের এখানে কত আসবে 3:1। এখানে আপনাদের খেয়াল করেন ক্যালকুলেশন করলে আপনাদের এখানে আসবে 3, কিন্তু আপনারা এখানে সবসময় অনুপাতের শেষে 1 দিবেন, কারণ এখানে চলতি অনুপাতের আদর্শ মান হচ্ছে 2:1। এখানে যেহেতু 1 শেষে আছে সেজন্য আমরা অনুপাতের পরে কি দিব, 1 দিব। এটা আপনাদেরকে একটু ভালো করে মনে রাখতে হবে। এরপরে খ নাম্বার আমাদেরকে আরেকটি জিনিস বলছে দায় ও মালিকানা অনুপাত, তো এটি আমাদেরকে বের করে নিতে হবে। এখানে আপনারা লিখবেন দায় মালিকানা অনুপাত, এই কথাটি আপনারা এখানে লিখে নেবেন, দায় মালিকানা অনুপাত। তো দায় মালিকানা অনুপাত কত দেখেন আপনাদেরকে বের করতে হবে। তো দায় ও মালিকানা অনুপাতের আপনাদেরকে একটি সূত্র জানতে হবে। দায় ও মালিকানা অনুপাতের সূত্র হচ্ছে, দেখেন এখানে লিখবেন মোট বহির্দায়, মোট বহির্দায় ভাগ করবেন মালিকানা তহবিল, মালিকানা তহবিল। এখানে খেয়াল করেন, মালিকানা তহবিল বা মালিকানা শর্ত দ্বারা আপনারা কি করে ফেলবেন, ভাগ করে ফেলবেন। তাহলে দায় মালিকানা অনুপাতের সূত্র হচ্ছে মোট দায় ডিভাইডেড বাই মালিকানা তহবিল। এখন অনেকেরই প্রশ্ন হচ্ছে মোট বহির্দায়টা আমরা কিভাবে বের করব। মোট বহির্দায় হচ্ছে আমরা যখন সকল দায়কে যোগ করে ফেলবো তখন আমরা মোট বহির্দায়টা পেয়ে যাব। তো কিভাবে আমরা করব? দেখেন মোট বহির্দায়ের একটি সূত্র আছে, আমাদেরকে এটি ভালো করে মনে রাখতে হবে। তা হচ্ছে মোট বহির্দায়, এই কথাটি ভালো করে মনে রাখবেন। মোট বহির্দায় সমান সমান দীর্ঘমেয়াদী দায়, দীর্ঘ মেয়াদী দায়, এটির সাথে আপনি যোগ করে ফেলবেন চলতি দায়কে। অর্থাৎ যে দুটি দায় আছে হিসাব বিজ্ঞানের ভিতরে, এই দুটি দায় যখন আপনারা যোগ করে ফেলবেন তখন আপনি বহির্দায়টা পেয়ে যাবেন। তো দীর্ঘমেয়াদী দায় আমাদের এখানে একটি দেওয়া আছে, তা হচ্ছে ঋণপত্র। এটি একটি দীর্ঘমেয়াদী দায়। কত টাকা? তা হচ্ছে 4 লক্ষ টাকা। সেজন্য আমরা এখানে লিখে ফেলবো। এরপরে আমাদের দেখেন চলতি দায় আমরা আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিয়েছি ক নাম্বারে, তা ছিল আমাদের কত, 2,50,000 টাকা। তাহলে আপনাদের এখানে আসবে 6,50,000 টাকা। এটি হচ্ছে বহির্দায়। আমরা এখানে বহির্দায়ের ঘরে কি করবো, টাকাটা লিখে ফেলবো 6,50,000 টাকা। এরপর আপনাদেরকে বের করতে হবে মালিকানা তহবিল। তো মালিকানা তহবিলটা কি? দেখেন মালিকানা তহবিল বলতে বোঝানো হচ্ছে আমাদের এখানে যতগুলো মালিকানা অর্থাৎ মালিকানা শর্তের যে জিনিসগুলো আছে ওই জিনিসগুলোকে আমরা যোগ করে ফেলবো। ভালো করে মনে রাখেন, মালিকানা তহবিল যে এন্ট্রিগুলো দেওয়া থাকবে তা অবশ্যই আমাদের চলতি দায়ের দিকে অর্থাৎ দায়ের দিকে দেওয়া থাকবে, দায় সময়ের ভিতরে দেওয়া থাকবে প্রশ্নে। আমাদের এখানে দায় সমূহ যেগুলো দেওয়া আছে তার ভিতরে প্রথম দুইটি জিনিস আছে শেয়ার মূলধন এবং রক্ষিত আয়। এই দুটি হচ্ছে আমাদের জন্য মালিকানা তহবিল। যখন আমরা শেয়ার মূলধন এবং রক্ষিত আয় এই দুটিকে যোগ করে ফেলবো তখন আমরা মালিকানা তহবিলটা পেয়ে যাব। আরেকটি জিনিস মনে রাখেন বা আরেকটি সহজ টেকনিক, চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায় দুইটিকে বাদ দেওয়ার পরে এখানে দায় সমূহের ভিতরে যেগুলো থাকবে তাই হচ্ছে মালিকানা তহবিল। তো আপনারা এখানে দেখিয়ে দিবেন, অবশ্যই পরীক্ষার খাতায় লিখবেন মালিকানা তহবিল, এই কথাটি আপনারা কি করবেন এখানে লিখে নেবেন। তো মালিকানা তহবিল কিভাবে বের করবেন? এখানে আপনাদের প্রথমে আছে শেয়ার মূলধন, শেয়ার মূলধন যোগ করবেন আপনারা এখানে রক্ষিত আয়, এই রক্ষিত আয় দুইটিকে কি করে ফেলবেন, যোগ করে ফেলবেন। তাহলে দেখেন শেয়ার মূলধন আপনাদের এখানে ছিল 6 লক্ষ টাকা, এরপর আপনাদের রক্ষিত আয়ের পরিমাণ ছিল 3 লক্ষ টাকা। দুইটিকে যখন যোগ করবেন তখন আপনাদের এখানে আসবে 9 লক্ষ টাকা। এই 9 লক্ষ টাকা আপনারা মালিকানা তহবিল করে বসিয়ে দিবেন।
তাহলে এখানে আমাদের দুইটিকে যখন আমরা ভাগ করব তখন আমাদের অনুপাতের মান আসবে 0.72, এটি আসবে। এটি আসার পরে আমরা এখানে কি করব, অনুপাত দিব। দেওয়ার পরে আমরা এখানে কি করব, 1 দিয়ে দিব। ভালো করে মনে রাখেন, মালিকানা তহবিল এটির এখানে আদর্শ মান যেটি আছে আমাদের দায় মালিকানা অনুপাতের আদর্শ মানে বিভিন্ন কি আছে, ভিন্নতা আছে। আর আপনারা অবশ্যই সবসময় খেয়াল করবেন, যদি অনুপাত বলে তাহলে অবশ্যই আপনারা যে মানটি বের হবে অনুপাতের শেষে অবশ্যই আপনারা কি করবেন, 1 দিয়ে দিবেন। তো এ ছিল আমাদের খ নাম্বারটি। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি সমাধান করে দিব। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি সমাধান করে দিব। গ নাম্বার আমাদেরকে বলছে কোম্পানির মোট লাভ অনুপাত ও মজুদ আবর্তন অনুপাত নির্ণয় করো। এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ গ নাম্বারটি, কারণ এখানে আমাদের যদি সৃজনশীল প্রশ্ন দেয় এখান থেকে তাহলে গ নাম্বারে এটি অবশ্যই থাকবে। তো এখানে দেখেন আমাদেরকে বলছে মোট লাভ অনুপাত। তো আগে আমরা মোট লাভ অনুপাত বের করব, সেজন্য আমরা এখানে গ নাম্বারটি লিখে নিব। আমরা এখানে লিখব মোট লাভ অনুপাত, এই কথাটি আমরা কি করবো এখানে লিখে নিব। লেখার পরে দেখেন মোট লাভ অনুপাতের সূত্র আছে, তা হচ্ছে মোট লাভ ডিভাইডেড বাই নিট বিক্রয়, এখানে বিক্রয় কথাটি লিখে নিব, গুণ করবে 100 দ্বারা। এটি আপনাদেরকে অবশ্যই সূত্রটি ভালো করে মনে রাখতে হবে। মোট লাভ অনুপাত সমান সমান মোট লাভ ডিভাইডেড বাই নিট বিক্রয় ইন্টু 100। এখানে যদি নিট লাভের কথা বলতো তাহলে শুধু উপর হতো নিট লাভ, নিচে হতো নিট বিক্রয় ইন্টু 100। অর্থাৎ আপনাদেরকে যখনই লাভ বা নিট লাভ অথবা মোট লাভ বের করতে বলবে, মোট লাভ শব্দটাকে উপরে নিয়ে যাবেন বা নিট লাভ শব্দটাকে উপরে নিয়ে যাবেন, আর সবসময় ভাগ করবেন বিক্রয় দ্বারা, গুণ করবেন 100 দ্বারা। এই সূত্রটি এভাবে মনে রাখতে পারেন। এখন আসেন আমাদেরকে এখানে বের করে নিতে হবে মোট লাভ। তো আমরা মোট লাভ কিভাবে পাবো? অবশ্যই আপনাদেরকে মোট লাভের জন্য একটি সূত্র মাথায় রাখতে হবে। সেজন্য আমরা এখানে লিখব মোট লাভ সমান সমান বিক্রয় বিয়োগ বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়। খেয়াল করেন এই অঙ্কের ক্ষেত্রে আমরা যখন লাভ বের করতে যাব অবশ্যই আমাদেরকে ভালো করে মনে রাখতে হবে মোট লাভ যখন আমরা বের করব তখন বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয়টাকে বিয়োগ করে ফেলবো। তো বিক্রয় এই অঙ্কে কত? দেখেন আমাদেরকে শেষে বলছে উক্ত বছরে বিক্রয়ের পরিমাণ ছিল 18 লক্ষ টাকা। সেজন্য আমরা এখানে এই বিক্রয় থেকে কি করব, এই 18 লক্ষ টাকা বিক্রয় এটি উঠাবো। এটি থেকে বিক্রিত পণ্যের ব্যয় তারাই সব সরাসরি প্রশ্ন বলে দিছে 14 লক্ষ টাকা। নিচে আমাদেরকে বলছে দেখেন অন্যান্য তথ্য বলির ভিতরে আমাদেরকে এটি বলে দিছে। তাহলে আমাদের এখানে মোট লাভের পরিমাণ কত? 4 লক্ষ টাকা। এখানে খেয়াল করেন আমরা মোট লাভ পেয়ে গেছি 4 লক্ষ টাকা। এরপরে আমাদেরকে কি বলছে, নিট বিক্রয়, বিক্রয় কত টাকা? তারাই বলে দিছে বিক্রয় যে কথা নিট বিক্রয় একই কথা, অর্থাৎ নিট বিক্রয়ের ক্ষেত্রে আমাদেরকে অন্যান্য জিনিস ফেরত বাদ দিতে হয়, তারা প্রশ্নের ভিতরে যেটি বিক্রয় দেওয়া থাকবে তাই হচ্ছে নিট বিক্রয়, আমরা ধরে নিয়ে কাজ করব 18 লক্ষ টাকা, সেজন্য আমরা এখানে 18 লক্ষ টাকা লিখে নিব, গুণ করব 100 দ্বারা। তাহলে ক্যালকুলেশনে আপনারা কি করবেন, যখন 4 লক্ষকে 18 দ্বারা ভাগ করবেন, 100 দ্বারা গুণ করবেন, তখন আপনাদের এখানে আসবে 22 দশমিক, এটি আপনাদের আসবে। এটি হচ্ছে আপনাদের কি মোট লাভ অনুপাত। এরপর আপনাদেরকে কি বলছে দেখেন, বলছে মজুদ আবর্তন অনুপাত নির্ণয় করো। তো আমি আপনাদেরকে এখান দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে লিখে নেবেন মজুদ আবর্তন, মজুদ আবর্তন অনুপাত, এটি আপনারা কি করবেন লিখে দিবেন অনুপাত, এই শব্দটি আপনারা কি করবেন এখানে লিখে নেবেন। তাহলে মজুদ আবর্তন অনুপাতের সূত্র কি, আপনাদেরকে অবশ্যই এটি ভালো করে বুঝতে হবে। মজুদ আবর্তন অনুপাতের সূত্র হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয় ডিভাইডেড বাই গড় মজুদ, ডিভাইডেড বাই কি গড় মজুদ। দেখেন এখানে আমাদেরকে মজুদ আবর্তন অনুপাত সূত্র হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় ডিভাইডেড বাই গড় মজুদ। তো প্রশ্ন হচ্ছে গড় মজুদটা কি? গড় মজুদ হচ্ছে যখন আমাদের প্রশ্নের ভিতরে সমাপনী মজুদ এবং প্রারম্ভিক মজুদ দুইটি দেওয়া থাকবে, তখন দুইটি টাকাকে যোগ করে আমরা দুই দ্বারা ভাগ করলেই গড় মজুদের টাকা পেয়ে যাব। দেখেন এখানে আমরা সূত্রটা লিখে নিলে আপনারা খুব সহজে বুঝে যাবেন। সেজন্য আমরা এখানে লিখব গড় মজুদ, এই শব্দটি আমরা লিখে নিব। তো গড় মজুদ কিভাবে বের করব, এখানেও আপনারা দাগ করে দিবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, লিখবেন এখানে প্রারম্ভিক মজুদ, প্রারম্ভিক মজুদ শব্দটা লিখে নেবেন। এরপর আপনারা এখানে লিখবেন, যোগ করবেন সমাপনী মজুদ, সমাপনী মজুদ, এটি দ্বারা আপনারা কি করবেন যোগ করে ফেলবেন। এরপরে দুইটিকে ভাগ করে ফেলবেন। ভালো করে মনে রাখেন এখানে আরেকটি জিনিস, তা হচ্ছে যদি প্রশ্নের ভিতরে আপনাদেরকে একটি প্রারম্ভিক মজুদ অথবা সমাপনী মজুদ দেওয়া থাকে তাহলে কি দুই দ্বারা ভাগ করবেন। ভালো করে মনে রাখেন, যদি দুইটির ভিতরে আপনাদের একটি থাকে, অর্থাৎ যদি প্রারম্ভিক মজুদ থাকে সমাপনী মজুদ কোনো নাই, সেক্ষেত্রে আপনারা দুই দিয়ে ভাগ দেওয়ার প্রয়োজন নাই। যদি দুইটি থাকে তখন দুইটি টাকাকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে গড় মজুদ পেয়ে যাবেন। আর যদি এখানে দুইটির ভিতরে একটি থাকে বা সমাপনী মজুদ পণ্য থাকে তখন সমাপনী মজুদ পণ্যের টাকাই হবে গড় মজুদের টাকা। এটি ভালো করে মনে রাখবেন। তাহলে আমাদের এখানে প্রারম্ভিক মজুদের পরিমাণ কত? দেখেন প্রশ্নের শেষে প্রারম্ভিক মজুদের পরিমাণ আমাদেরকে বলছে 2 লক্ষ টাকা, আর সমাপনী মজুদের পরিমাণ তারা চলতি সম্পদের পাশে আমাদেরকে বলছে 3 লক্ষ টাকা। এটি আমরা এখানে বসিয়ে দিব।
3 লক্ষ এই দুইটিকে আমরা কি করব, ভাগ করে ফেলবো। তাহলে দুইটিকে যোগ করলে আমাদের 5 লক্ষ টাকা আসবে। দুই ধারা ভাগ করব, ভাগ করলে আসবে আমাদের 2,50,000 টাকা। এই 2,50,000 টাকা হচ্ছে আমাদের কি গড় মজুদের টাকা। এটি আমরা এখানে কি করব, বসিয়ে দিব। এরপরে বিক্রিত পণ্যের ব্যয়ের টাকা আমাদেরকে প্রশ্নের ভিতরে তারাই দিয়ে দিছে, নিচে দিয়ে তারা বলছে 14 লক্ষ টাকা। আমরা এখানে 14 লক্ষ টাকা লিখে ফেলবো। তাহলে এই 14 লক্ষ টাকা যখন আমরা লিখে ফেলবো, এখন আমরা দুইটিকে ভাগ করব। ভাগ করলে আমাদের এখানে দেখেন 5.6 বার। ভালো করে মনে রাখেন, আপনারা এখানে যে ভুলটি করেন, অনেকে কি করেন অনুপাত দিয়ে দেন না, আপনারা অবশ্যই মনে রাখবেন যদি আবর্তন বের করতে বলে তাহলে অবশ্যই আপনারা শেষে কি লিখবেন, বার কথাটি লিখে নেবেন। তাহলে আপনারা সহজে বুঝতে পারছেন আশা করি কিভাবে আমাদেরকে অনুপাত বিশ্লেষণ অঙ্কগুলো করতে হবে। এখানে আমাদেরকে যারা আমরা সূত্রগুলো মুখস্থ রাখতে পারবো বা আয়ত্ত করে নিজেদের মধ্যে রাখতে পারবো, তারাই আমরা কি করতে পারবো, অঙ্কগুলো খুব সহজে সমাধান করতে পারবো। আর সূত্রগুলো মনে রাখার একটি উপায় হচ্ছে আপনারা বেশি বেশি অঙ্ক সমাধান করবেন, তাহলে খুব সহজে আপনাদের সূত্রগুলো মাথায় থাকবে এবং খাতায় বেশি বেশি কি করবেন, প্র্যাকটিস করবেন। সকলেই ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।